পঁচিশটা বছর পাকিস্তান শাসন করে দুইশটা বছর ব্রিটিশ বেরিয়ারা শাসন আজকের এই দীর্ঘ সময় পার হয়ে আমরা এসেছি আজকে দীর্ঘদিন সময় নেই নামাজের সময় আজকে পার্বত্য চট্টগ্রামের সমস্যার সাথে আমাদের চট্টগ্রাম আজকে হুমকির সম্মুখীন আমাদের বাংলাদেশ থেকে বাংলাদেশের পতাকা থেকে ভিন্ন পতাকা তৈরি করার জন্য চট্টগ্রাম তিনি সেভেন সিস্টার সহ চট্টগ্রাম বন্দর তুমি বিশাল একটি ষড়যন্ত্র সৃষ্টি হয়েছে আমি টাকা পেস ক্লাবে পার্বত্য চট্টগ্রাম বিষয়কে গ্যাস্ট সেখানে বক্তব্য করতে স্পষ্ট করেছি আমরা বিশাল হুমকির সম্মুখীন হয়ে রয়েছে ভারত রাজনৈতিকভাবে আজকে আমাদেরকে শুধু তিপ্পান্ন বছর নয় তিরাশি বছর ষড়যন্ত্র ব্যবসা বদন বাণিজ্য বদন শিক্ষানীতি বরু অর্থনীতি বদন বিচার নীতি বলুন সব ক্ষেত্রে ভারত আমাদের উপরে এমন চক পাথরের মতো করে আমাদের দেশকে আজকে দ্বার যদি বাংলাদেশে আমরা সুন্দরভাবে যদি দেশ পরিচালনা করতে পারতাম শুধু আজকে ভারতের সাথে সতেরোটা চুক্তি করেছে আওয়ামী আরো অন্যান্য উপযুক্তি করেছে আপনারা সবাই ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ জবাব নেতৃবৃন্দ বিএনপির নেতৃবৃন্দ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুরা এই সতর্কটা চুক্তি কি আমরা বাংলাদেশের মানুষ জানি আজকে বাংলাদেশে গত আঠারো বছরে উনিশশো সাল থেকে এই পর্যন্ত ভারতের পক্ষ থেকে যে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে ঠিক সেই অনুসারে একটি দল রাজনীতি করেছে রাজনৈতিক দিক থেকে আমাদের বাংলাদেশে আজকে তিনটা নির্বাচন উনিশশো তেহাত্তর সালের নির্বাচন সম্মানিত আজকের গুল বৈঠক সম্মানিত সভাপতি সম্মানিত পি বিশিষ্ট আলমে দিন হজরতুল আলাম আলহাজ করিম সাহেব উনার আব্বা যান দাদা

আমরা বাংলাদেশ জামা ইসলামী যত ইসলামিক দল আছে আমাদের মধ্যে হয়তো দলগতভাবে আমরা একে একেভাবে দায়িত্ব পালন করছি কিন্তু আমরা সবাই এক এই দেশের স্বাধীনতা সার্ব ভবত ভারতের আধিপত্যবাদ এবং রাজনৈতিকভাবে তাদের গোলামির হাত থেকে বাংলাদেশ বাঁচানোর জন্য আমরা সবাই রাজনৈতিকভাবে আপনারা চিন্তা করুন দুই হাজার আট সালে সেই না ঘোষণা দিয়েছিল বরে বনে চাকরি দশ টাকা কেজিতে আধিপত্যবাদীদের প্রেসক্রিপশন অনুসারে তারা এই দেশে বক্তব্য চাকরি দিছে না দুই হাজার দশ আমরা মনে করছি আসলেই চাকরি কিন্তু দুর্ভাগ্য মাননীয় সাহেব সম্মানিত উপস্থিত আমরা কি দেখলাম কারাগারে কিসের রাজনীতি আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতি করার প্রধিকার তারা স্বাধীনতা বলে মুক্তিযুদ্ধে

রাজনৈতিকভাবে একান্তিক উদ্ধার হওয়ার জন্য আর সাংস্কৃতিক আমার প্রিয় স্নেহ আজকে যেভাবে সাংস্কৃতিক প্রাণী আমাদের মধ্যে সৃষ্টি হয়েছে আমরা আর হিন্দুস্তান আমরা তো হিন্দুস্তানের কোন রাজনীতির ব্যাপারে আমরা মাথা কামাই না আমরা তো কোনো বক্তব্য না তাদের সীমানা নিয়ে তো কথা বলি না তাই আজকে সময় এসে কেউ আমাদের সময় আমি দেরি করে এসে সম্মানিত ক্ষমা কম আমি সে আসলে দেরি করে নিয়েছি আমি কালকে ছয়টা মহাপীঠ এরপরে সেটা শেষ করে প্রেস ক্লাবে আজকে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের একটা বিশাল দেরি হয়েছে সেটাতে বক্তব্য রেখে আপনার এখানে এসেছি দেরি করে ফেলেছি আসলে আমি আপনাদের সবার কাছে দুঃখ প্রকাশ করছি তো আমি যে আজকে এখানে এসে অনেক কথা বলার ছিল অসুবিধা নাই আপনারা যা বলেছেন তার সাথে আমি সম্পূর্ণরূপে

আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে শুধু হৃদয় দিয়ে বাংলা বাংলার আকাদমী তাদের সাথে রয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনে যত কর্মসূচি এবং আগামী দিনে তাদের যে পরিকল্পনা আমরা বিশেষ করে ইসলামী দল যারা রয়েছে তারা সবাই আমরা আপনাদের সাথে আছি আসুন বাংলাদেশ ভারতের আধিপত্যবাদী রাজনৈতিক ষড়যন্ত্র আর সাংস্কৃতিক যে গোলামি আশ্চর্য একজন চিহ্ন কে গ্রেফতার করেছে তাকে মুক্তি দেওয়ার জন্য আদালত ভবনে এইভাবে করে একটি হত্যা চক্র সাইফুল ইসলাম আমার আরে হারি ছিল সাইফুল ইসলাম আলিফ যেইভাবে করে তাদের মনসা বোঝায় ছাগলকে তারা খরখ দিয়ে জবাই করে আমার সাইফুল ইসলাম আলিফকে ঠিক সেইভাবে করে আপনারা রাজ দেখেন নাই আমার শাস্তি

কিন্তু রাষ্ট্রবিহীনরা তো কোনো তো জামিন পেতে পারে না আজকে সৈরাচার আজকে ফেসিস্ট আঠারো বছর যেইভাবে দেশকে হত্যা গোম নির্যাতন নিপীড়ন আয়না গড়ের মাধ্যমে আঠারো বছরে আহ কি সুন্দর আট সালে ক্ষমতায় আসার পর পার্লামেন্টে দেখতাম নয় বক্তব্য রাখলো সমানিত উপস্থিতি সম্পূর্ণ গণতন্ত্রিক সংবিধান বিরোধী পার্লামেন্টে এই বক্তব্য রাখতে পারে না একজন প্রধানমন্ত্রী নির্বাচিত আমি থাকলো তোমার বার্তাটা ছোট্ট আসুন আমাদের হিন্দুস্তানের তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সেটা নিয়ে তারা দেখেন আমাদের ব্যাপারে যদি হিন্দুস্তান মাথা গলায় ওই সম্ভবী ছাত্র আন্দোলনের মাধ্যমে পাঁচই অগাস্ট নতুন বাংলাদেশের যে যাত্রা শুরু হয়েছে আবার যদি আমাদের মাটি আমাদের সীমানা এগুলো যদি ভারত মাথা কামায় আঠারো প্রতি মানুষ আমরা আমরা যেভাবে একাত্তর সালে দেখিয়েছি এইবারে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট দেখিয়েছি নয় মাস সশস্ত্র যুদ্ধের মাধ্যমে বিজয় দেখিয়েছি আমাদের বাংলাদেশের ইতিহাস তোমাদেরকে জানতো আমাদেরকে দাবায়া রাখা আমাদেরকে শোষণ করা আমাদের আধিপত্যবাদ করা আর আমাদের চট্টগ্রামের কি বারাহরিয়ার চট্টগ্রাম চট্টগ্রামের উপর চব্বা না এই বন্দর বাংলার 18টি মানুষের বন্ধ এটা চট্টগ্রামের মানুষের বন্ধন 18টি মানুষের বন্ধ এই বন্ধনের ব্যাপারে যদি কোনো সর্বজনত্র করা হয় আর হুমকি নয় সবে এই কথা বলব। এই কথা বলবো আপনাদেরকে পার্লামেন্টে বক্তব্য রাখেন আপনারা ভারতের মধ্যে বিশাল করে ছবি দিয়ে বাংলাদেশকে আপনাদের সেই পতাকার সাথে তুলে দিয়েছেন আমরা অনেক কিছু বার্তা করেছি আমাদের সম্মানিত আজকে যিনি প্রিন্স সাহেব আছেন উনি খুব আরাম